কিছুক্ষণ আগে কিন্তু এখানে একজন অ্যাক্সিডেন্টে কিন্তু মারা গেছে এবং আপনাকে আমি সেই জায়গাটি দেখানোর চেষ্টা করছি। দাঁড়ান এখানে দাঁড়ান শুরু করো। এই যে এখানে কিন্তু কিছুক্ষণ আগে একজন কিন্তু মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। আমরা আপনাদেরকে সেই জায়গাটি দেখানোর চেষ্টা করছি গাংনীর সময় টিভির মাধ্যমে। এই যে এই যে গার্ড অফ পোড়াপাড়া নামক স্থানে কিন্তু এখানে কিন্তু একজন ব্যক্তি কিন্তু মারা গেছে এবং তিনি কিন্তু এই গাড়িতে ছিল। গাড়িটা এই গাড়িটি করে কিন্তু নিয়ে আসছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি সময় টিভির মাধ্যমে। এই যে এই গাড়িটি করে কিন্তু নিয়ে এসেছিল এবং এখানে কিন্তু মারা গেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি গাড়িটি। এই যে কিছুক্ষণ আগে কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট করে কিন্তু লোকটি মারা গেছে। সেই জায়গাটি আমি এখন এসেছি এবং আপনাকে দেখানোর চেষ্টা করছি গাংনীর সময় টিভির মাধ্যমে। যে জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়েছে আমি সেখানে এখন দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে গাংনীর সময় টিভির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা, কিছুক্ষণ আগে কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু একজন ব্যক্তি কিন্তু এখানে মারা গেছে। হ্যাঁ, দেখছেন আপনারা এখানে গার্ড অফ পোড়াপাড়া নামক যে স্থানে, সে এখনো তার ঠিকানা সঠিক আমরা জানতে পারি নাই। দেখছেন এখানে পুলিশের গাড়ি এখানে এসেছে, তার ঠিকানা আমরা এখনো জানি নাই। দেখি যদি যদি জানতে পারে আমরা জানাচ্ছি। এখানে কি গাড়িতে মেরেছে আসলে সেটা কিন্তু কেউ এখানে কিন্তু দেখে নাই, কারণ এখানে মেরে দিয়ে যখন সে মারা গেছে বুঝতে পেরেছে, গাড়ি কিন্তু এখান থেকে পালিয়ে গেছে। দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
আপনাদেরকে সেই যে জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়েছে আমি সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। জায়গাটা যে জায়গাটায় দুর্ঘটনা ঘটেছে আমি সেই জায়গা থেকে আপনাদেরকে বাংলাদেশ সময় টিভির মাধ্যমে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়িটা কিন্তু এখান থেকে পালিয়ে গেছে এবং যে গাড়িটি তিনি নিয়ে এসেছিলো সেই গাড়িটা এখানে পড়ে আছে। এই যে সেই গাড়িটা কিন্তু এখন এখানে আছে এবং লাস্টে কিন্তু এখান থেকে নিয়ে গেছে। এই যে কোন জায়গায় বাসা, কোথায় বাসা শোনেন নেই, জায়গায় তো মারা গেছে। আমরা এই বাড়ি কোন জায়গায় শুনেছ? কোন এলাকায়? দিঘির পাড়া। ও যিনি মারা গেছে তার বাসা কিন্তু মেহেরপুর দিঘির পাড়ায়। এখানে যিনি মারা গেছে তার বাসা কিন্তু গাঙে দিঘির পাড়ায়, মাত্র আমরা শুনলাম। এবং লাস্টে কিন্তু এখান থেকে কিন্তু গাঙে থানায় নিয়ে যাওয়া হয়েছে। যে ব্যক্তি মারা গেছে তার বাসা কিন্তু মেহেরপুর দিঘির পাড়ায়, আপনারা শুনলেন। এবং লাস্টে কিন্তু কিছুক্ষণ আগে এখান থেকে নিয়ে গেছে গাঙে থানায়, দেখলেন। এবং এখানে কিন্তু এখানে কিন্তু অনেক লোকজন আছে এবং পুলিশরা কিন্তু রোডটি ক্লিয়ার করার জন্য জন্য কিন্তু পথটি ক্লিয়ার করছে। যে ভাইটা মারা গেছে ভাইটার বাসা হচ্ছে মেহেরপুর দিঘির পাড়া, আমরা কিছুক্ষণ আগে কিন্তু শুনলাম। এবং এই ভাইটা কিন্তু একটি সম্ভাব্য এরকম কোম্পানির চাকরি করে, গাড়িটা করে যে যেগুলো পলিথিন বলে আর কি, যেগুলো দোকানে যায় সাপ্লাই করে, গাড়িটা কিন্তু সেই আলগা মনে জায়গায় পলিগুলো রাখা আছে। এবং তিনি কিন্তু রাস্তার পাশে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, কোন গাড়িতে মেরেছে আসলে বুঝতে পারে নাই, এখান থেকে অ্যাক্সিডেন্টের পরে সে গাড়ি পালিয়ে গেছে এবং ভাইটা কিন্তু এখানে মারা ছিল এবং এখানে পড়েছিল। এবং লাস্টে কিছুক্ষণ কিছুক্ষণ আগে কিন্তু এখান থেকে নিয়ে গেছে গাংনী থানায় এবং ভাই যে গাড়িটি চালাচ্ছিল সেই গাড়িটা কিন্তু এখানে আছে। এই যে এই যে সেই গাড়িটি ডেলিভারি করে যাচ্ছে। আধা ঘন্টার মতো হয়ে গেল পানির ভিতরে। দিঘির পাড়া। এই গাড়িটি করে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা কিন্তু কেউ দেখে নাই, এবং গাড়ি মারার পরে যেখানে চলে গেছে, এই যে এখানে সেই গাড়িটা কিন্তু এখন আছে। এই গাড়িটা করে কিন্তু ভাই ছিল।